উর্মি জয়কে বলে, কোন মেয়ে তোমায় ফোন করেছিল? জয় বলে, সব কৈফিয়ত দিতে আমি বাধ্য নই, এই সংসারটা এখন আমি চালাচ্ছি। তখন রিপোর্টাররা সূর্যর ইন্টারভিউ নিতে এলে সেটা দেখে তারা সূর্যকে বলে, আমরা পরে আসবো, এই বলে সেখান থেকে চলে যায়। এরপর সূর্য জয়কে একটা থাপ্পড় মেরে বলে, এই সংসারটা তুই চালাচ্ছিস বলে কাউকে অপমান তুই করতে পারবি না, আর ভুলে যাস না তুই সংসারটা তোর বৌদিদির দয়ায় চালাচ্ছিস। জয় বলে, ঠিক আছে, তাহলে আমি আর এখানে থাকবো না, এই বলে সেখান থেকে চলে যায়। তারপর দীপা সোনাকে ফোন করে বলে, আমি এখানে এসে রূপার খোঁজ পেয়েছি। সোনা বলে, তাই রূপার খোঁজ পেয়েছো, খুব ভালো। দীপা বলে, আমি আবার পরে কথা বলবো, এই বলে ফোনটা রেখে দেয়। ওদিকে রূপা বৈষ্ণবী মার জেঠুকে বলে, আমার কেউ খোঁজ করতে এলে বলবে আমি এখানে নেই। এরপর সেখানে দীপা এসে রূপার খোঁজ করলে তারা বলে, এখানে রূপা বলে কেউ থাকে না। তারপর দীপা রূপাকে ছোটবেলায় যে গান শুনিয়ে ঘুম পাড়াতো সেই গান কতগুলো বাচ্চা করলে দীপা সেখানে এসে বলে, এই গান তোমাদেরকে কে শিখিয়েছে? তারা বলে, রায় দিদি শিখিয়েছে। এরপর দীপা আর রূপা দুজনে জলে প্রদীপ ভাসিয়ে ওপরে আসতে গেলে রূপা দীপার সাথে ধাক্কা লেগে পড়ে যেতে গেলে দীপা ধরে নেয়। তারপর দীপা বলে, তুই আমার রূপা। রূপা বলে, আমি রূপা নই, আমি রাই। দীপা বলে, তুই যতই তোর নাম বদলাস না কেন, তুই আমার রূপা। কিন্তু রূপা সমানে নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করলেও দীপা সেই কথা বিশ্বাস করতে চায় না। এদিকে সেনগুপ্ত বাড়িতে একটা বাচ্চা মেয়ে এসে বলে, আমি লাবণ্য সেনগুপ্ত, আমি আজ থেকে এই বাড়িতেই থাকব। তার এই কথায় সবাই অবাক হয়ে যায়। ওদিকে দীপা রূপার পেছনে ছুটতে গিয়ে নিচে পড়ে গেলে সেটা দেখে রূপা বলে, I am sorry মা, এই বলে সেখান থেকে চলে যায়। এরপর দীপা কাঁদতে কাঁদতে বলে, রূপা যাস না। সেই মুহূর্তে কৃষ্ণ এসে বলে, আন্টি আপনি কাঁদছেন কেন? দীপা বলে, আমি সব সহ্য করে নিতে পারি, ওই আমার মেয়ে রূপা, আমি ওকে আর হারাতে পারবো না। এতদিন পরে দেখা হলো, ও আমায় ছুটে এসে জড়িয়ে ধরবে, কিন্তু ওরকমটা করলো কেন আমি বুঝতে পারলাম না। আমাকে ওর কাছে যেতেই হবে। আমি ওর বাবাকে গিয়ে কি উত্তর দেব? বাড়ির সবার কাছে গিয়ে কি উত্তর দেব?